দাম ঠিক করে বলতে আমার
না না, আমি আপনার প্রশ্নের জবাব চাই। আপনি আজকে ডিমের রেট কত হবে ওনাকে দাম ঠিক করে আপনার দিচ্ছেন কি দিচ্ছেন না?
আচ্ছা, একটা জিনিস একটু মাইক্রোফোনগুলো একটু ঠিক করে
এটা
দাম ধরে দিছি।
দে, দেখি মাইক্রোফোনগুলো ঠিক করে দে।
দাম ধরে দিচ্ছেন। এই যে দাম ধরে দেওয়ার দায়িত্বটা আপনাকে কে দিয়েছে?
আমি দাঁড়াবো এখানে, এটা একটু ধরো
না, দাম বলতে আমার যেটা কিনে আসছে ওই হিসাব করে আমি
মাইক্রোফোন।
আপনি SMSটা পেয়েছেন?
দামটা। না, আমার স্লিপ আসছে
তাহলে কি স্লিপ আসছে আপনার মোবাইলে?
লাগবে না, লাগবে না, থাকুক, এখানে থাকুক, সাউন্ড পাবে।
SMS পেয়েছেন? হ্যাঁ, আপনার একটু তাহলে একটু চেক করা দরকার।
থাক থাক, পাবে পাবে, সাউন্ড পাবে। এই গেল না, সাউন্ড পাবে।
আপনার এই দামটা যে ধরে দিচ্ছে এটা কোথা থেকে দিয়েছে?
টাঙ্গাইল
টাঙ্গাইল থেকে। আর তেজগাঁ থেকে কি আসে?
তেজগাঁ থেকে কিছু আসে
হ্যাঁ, এই ডিমের দাম যে প্রত্যেক দিন ভোর রাতে যে ঠিক হয়,
না, ওইটা আমার জানা নাই, কিন্তু আমার ওখান থেকে যে হিসাবে স্লিপ করছি 1120 টাকা।
আপনি আজকে ওনাকে কত টাকা ডিম দিচ্ছেন? 1120 টাকা। আপনি কত টাকা কিনছেন?
1100 টাকা।
1100 টাকা। এই 1100 টাকা কেনার কাগজ আছে আপনার?
জি।
উনি যে 1120 দিচ্ছে ওই কাগজটা দেখেন, উনি যে দেখালেন
এই মুরব্বী, আপনার কি দরকার আছে এখানে?
এটা রাজীব পুষ্টি বিকাশ। 1120 টাকায় আপনি 16,000 ডিম দিচ্ছেন তাকে, 16,200। আপনি যে এটা 1100 টাকায় কিনছেন, এটার কি কাগজ আছে? আপনি কিনছেন কার কাছ থেকে?
সেতু টাঙ্গাইল ঘাট
এটা কোন জায়গায়? টাঙ্গাইল ঘাটা। সে কত করে বিক্রি করছে?
1100।
1100 টাকা। আপনার পার ডিমে আপনার কত খরচ হয়?
খরচ ভাঙা সহ প্রায় 11-12 টাকা পড়ে যায়।
পার ডিমে কত খরচ?
পার ডিমে 11-12 পয়সা পড়ে।
11-12 পয়সা।
জি,
তাহলে সে 1100 টাকায় বিক্রি করছে, আপনি 1120 টাকায় বিক্রি করছেন। মানে হলো এটা হলো
8 পয়সা 5 পয়সা।
100 ডিম, 100 ডিম।
জি
এই ইয়ের এই নাম্বারটা একটু ফোন ধরো। ওর নাম্বার কি ফোন ধরে তো? এই নাম্বারটা নাম কি তার?
জি জি ধরবে এই কেরামত।
কেরামত ভাই। এটা ছবি তোলো আর এই কেরামত ভাইয়ের ফোনে ধর, ছবি না, আর এটা ফোনে ধর। 01712 017, আচ্ছা কোনটা ধরে? আচ্ছা 001732544
এমনি টুকটাক অনেক দোকান।
295। কেরামত সাহেব টাঙ্গাইলে বাড়ি। উনি যে এই দামটা ঠিক করলো, উনি কীভাবে ঠিক করলো? এটা ওই যে টাঙ্গাইলের অফিসারকে পাঠানো হয়, ঘাটাইলে পাঠানো।
মাথাটা মাথাটা।
দাঁড়ান, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। জি, আপনি কি সেতু এন্টারপ্রাইজ থেকে বলছেন, কেরামত সাহেব? আমি ভোক্তা অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জাফর মন্ডল। ভালো আছেন আপনি? হ্যাঁ, আমাদের ভোক্তা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয় আপনার সাথে একটু কথা বলবেন।
কালবেলা, কালবেলা, বুম বুম, কালবেলা, কালবেলা।
আপনি একটু কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম কেরামত সাহেব, কেমন আছেন? আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি
ভাই, এদিক দেন, এইটা রাখেন, এইখানে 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 রাখেন।
টাঙ্গাইল থেকে মিরপুরের শাহআলী মার্কেটের রাজীব পুষ্টি বিতানে ডিম বিক্রি করেছেন?
মাইক্রোফোন কাছে, সাউন্ডটা পায়
আচ্ছা, কত রেটে বিক্রি করেছেন?
একটু কাছে, তাহলে মোবাইলের সাউন্ড।
1100 টাকায়। আচ্ছা, এই 1100 টাকায় যে ডিম বিক্রি করেছেন, এই ডিমকে আপনি উৎপাদন করেন নাকি আপনি ওখানে আপনার আড়ত, ছোটোখাটো আড়ত? আচ্ছা, তাই ওনাকে যে আর আমাদের লোক তো যাবে, আরও যাবে। আচ্ছা, এখন আপনি আমাকে খালি একটা কথা বলেন, এই যে 1100 টাকায় বিক্রি করছেন, এটা কেন 1200 টাকা না, কেন 1000 টাকা না? এই দামটা 1100 টাকা কীভাবে ঠিক হলো? এই যে আপনি যে 1100 টাকা রেট দিলেন, এইটা তো একসময় এটা 1240 টাকা পর্যন্ত ছিল। তা এই যে 1100 টাকায় যে রেট দিলেন, এই রেটটা আপনার কে ঠিক করে দিল?
দিন রাত রাস্তায় আমরা না।
আপনি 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 শোনেন, আপনি পরিষ্কার করে বলেন, আপনি যে SMSটা পান সেই SMSটা কখন পান সেটা বলেন। না না, আপনার SMSটা কখন পান? তাহলে দামটা কিভাবে ঠিক হয়? আচ্ছা, আপনি আপনি কিভাবে কেনেন এগুলো আপনার তদন্ত করবে, টাঙ্গাইলের ছাত্ররা যাবে, ঠিক আছে? আপনার নাম্বারটা ওদের দিব, আপনি তাদের কাছে সব তথ্য দেবেন। টাঙ্গাইলের যে আমাদের অফিসার আছে তারাও যাবে, ঠিক আছে? আমরা দেখতে চাই যে এই দামটা কিভাবে ঠিক করেন আপনি, হ্যাঁ, কিভাবে SMS এর দাম ঠিক করে, তেজগাঁ থেকে যে SMS বের হয় সেটা কে করে, আমরা সেই লোককে ধরতে চাই, ঠিক আছে? Thank you. এইটা একটু তোমরা ছবি নিয়ে নাও। আচ্ছা, এই কাগজটা একটা SMS এ করা যাবে না, আপনার যা কিনবেন সেই কাগজে
আমরা লাগলে আমার ফোন আছে।
এই না তোমার কাজ। আমরা একটু সবজি বাজারে এসেছি।
স্যার, সবজি বাজারের ভিতর দিয়ে আসেন।